আওয়ামী লীগের চেয়ে বড় লীগ প্রেমী হলো BNP নেতারা। আর আমি মনে করি জামাতের আমিরকে ক্ষমা বিষয়ক উপদেষ্টা বানানো হোক। জামাত আর BNP র ভাইয়েরা আমার কথা শুনে খেপবেন না আশা করি, কারণ পুরো ভিডিও শেষে কথাগুলো বলার কারণ বুঝতে পারবেন। পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা পাই দ্বিতীয় স্বাধীনতা। ছাত্র জনতার অনুরোধে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হন। কিন্তু এখন অনেকের ধারণা ইউনূস সরকার চালাচ্ছে অদৃশ্য কোনো গোপন শক্তি। তাহলে কি আমরা খুব শীঘ্রই হারাতে বসেছি আমাদের এই স্বাধীনতা? এখন তাহলে প্রশ্ন আসে, কেন হারাবো আমরা স্বাধীনতা টু পয়েন্ট ও, আর কারা এর পিছে দায়ী? জামাতে ইসলামীর আমিরের বারবার ক্ষমার উদারতা, BNP এর নেতাদের আওয়ামী প্রেম, নাকি ইউনূস সরকারের ভিতরে থাকা কোনো অপশক্তি যে এখনও পতিত আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা চালিয়ে যাচ্ছে? এই সব কয়টি প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে আমার থাম্বনেলের ব্যাপারে জানতে চান বা কিভাবে থাম্বনেলগুলো ডিজাইন করা হয় সেটা নিয়ে আগ্রহ প্রকাশ করেন। তাই আজকে দিব আপনাদের সকল প্রশ্নের উত্তর। ভ্যালিয়ান্ট একাডেমি, যারা আপনাদের জন্য নিয়ে এসেছে ফটো ম্যানিপুলেশন কোর্স। এই কোর্স সম্পূর্ণ করার পর আপনিও বানাতে পারবেন আমার থাম্বনেলের মতো থাম্বনেইল, সাথে ম্যানিপুলেটেড সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনের মাধ্যমে মার্কেট প্লেসে সফল ফ্রিল্যান্সার হওয়ার সুযোগ। শুধুমাত্র আপনাদের মতো ডিজাইন পাগলাদের জন্য কোর্স ফ্রি ছয় হাজার টাকা থেকে কমিয়ে পঁয়ত্রিশশো টাকা আনা হয়েছে। আর আমার ভিউয়াররা আমাকে অনেক ভালোবাসে, আর আমিও আসবো না, তাই আমার ভালোবাসা হিসাবে রেজিস্ট্রেশনের সময় গুগল ফর্মে স্পেশাল কোডের জায়গায় বিকে থ্রি হান্ড্রেড লিখলে পাচ্ছেন আরও তিনশো টাকা ছাড়। রেজিস্ট্রেশন লিঙ্ক ও বাকি ডিটেলস থাকছে পিন কমেন্টে। আঠাশ অক্টোবর দুই হাজার ছয় পল্টনের বায়তুল মোকাররম উত্তর গেইটে জামাত ইসলামীর শান্তিপূর্ণ জনসভায় আওয়ামী লীগ সহ চোদ্দ দলীয় জোটের সন্ত্রাসীরা নারকীয় তাণ্ডব চালায়। তারা জামাত ইসলামীর ছয়জন নেতাকর্মীকে হত্যা করে এবং শত শত নেতাকর্মীকে নির্মমভাবে আহত করে। রাজপথে লগি বইটা দিয়ে মানুষ হত্যার পর সেই লাশের উপর নৃত্যের ঘটনা দেশের মানুষ ভুলে না গেলেও জামাতের আমির কিন্তু সেই সব ভুলে আওয়ামী লীগের নির্যাতনকে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন ফ্যাসিস্ট পতনের এক মাসের মাথায়। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শেখ হাসিনার নেতৃত্বে বিগত সাড়ে ষোলো বছরে জামাতের এগারো জন শীর্ষ নেতাকে জেল হাজতে রেখে নির্যাতন করে ফাঁসি দিয়ে হত্যা করে। আর এখন কিনা জামাতের আমির শফিকুর রহমান বলেন, আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই। আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। উনি যে আওয়ামী লীগকে রাজনৈতিক পরিবারের সদস্য হিসেবে বুঝিয়েছেন, এটা বুঝতে নিশ্চয়ই কারো সমস্যা হবার কথা নয়। তার মানে খুনিকে পরিবারের সদস্য বানাতে চান জামাতে আমির।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের বন্ধু ছিল কিন্তু এই জামাতে ইসলাম। তারা একসাথে জোট বেঁধে তত্ত্বাবধায়কের দাবিতে রাজপথে নেমেছিল। সে পুরাতন বন্ধুত্বের কারণেই কিনা জামাতের আমির এখন আওয়ামী লীগের প্রশংসা করছেন। না হলে এত বছর অন্যায় অত্যাচার শিকার হওয়া একটা দলের আমির কেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিতে চাইছে? যেখানে আপনি আপনার নেতাকর্মীদের হত্যার বিচার চাইবেন, তা না করে আপনি বলছেন ক্ষমার কথা, এটা রীতিমতো উনার নিজের নেতাকর্মীদের সাথে অন্যায়। শুরু থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও BNP র নেতৃত্বের মধ্যে বিতর্ক চলে আসছে। ছাত্রনেতারা মনে করেন রাজনৈতিক দলগুলো পনেরো বছর আন্দোলন করেও শেখ হাসিনা সরকারকে পতিত করতে পারেনি, কিন্তু ছাত্ররা পেরেছেন। অন্যদিকে BNP সহ আন্দোলনকারী দলগুলোর দাবি, ধারাবাহিক আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে রাজনৈতিক নেতৃত্ব হাসিনা সরকারের পতনের পটভূমি তৈরি করেছে। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের শেষ খুঁটি গেড়েছেন। এমনকি এটা বোঝাতে BNP এর নেতা মির্জা আব্বাস বাবাদের আগে সন্তানদের না যেতেও পরামর্শ দিয়েছেন।
বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ।
আবার তিনি বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার নাকি সংবিধান সংশোধনের এখতিয়ার রাখে না। একই সুরে বাঁশি বাজিয়েছিলেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যার মতে আওয়ামী লীগ নিষিদ্ধের নাকি দরকারই নেই। আবার জনাব রুহুল কবির রিজভীও মুজিবের ছবি নিয়ে বক্তব্য দিয়ে বেশ ধিক্কার পেয়েছেন জনসাধারণের কাছ থেকে।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি।
BNP র এসব নেতাদের এত আওয়ামী প্রেম এবং মুজিব প্রেম এই স্বাধীনতা টু পয়েন্ট ও এর ভিত্তি নাড়িয়ে দিতে যথেষ্ট। আওয়ামী লীগ আমলে এমন বন্য আইন শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল এদেশে যে যুবলীগ ও ছাত্রলীগ নেতারা ছিল মূর্তিমান আতঙ্ক। তারা যেদিক দিয়ে হাঁটত BNP আর জামাতের কর্মীরা সেদিক দিয়ে হাঁটতে ভয় পেত। কর্মীরা ফিসফিস করে কথা বলতো, নীরবে কথা বলতো। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এমনও হয়েছে যে BNP কে কর্মী সভাও করতে দেওয়া হয়নি। ভাবা যায় কি দুর্বিষহ জীবন কাটিয়েছে তারা। ধরুন আপনাকে আমি BNP আর জামাত ইসলামের প্রধান বানিয়ে দিলাম, আর আপনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কি গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে? আমরা ধারণা করি আপনি নিশ্চয়ই বলবেন হ্যাঁ। তার সাথে এটাও বলবেন যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা নাও হয় অন্তত আওয়ামী লীগ যাতে ভবিষ্যতে রাজনীতি করার সুযোগ না পায়, আর রাজনীতি করতে চাইলেও আগে তাদের বিচারের মুখোমুখি হতে হবে তারপর, কারণ আওয়ামী লীগের হাতে এখনো রক্তের দাগ লেগে আছে। কিন্তু অবাক করার বিষয় হলো জামাত আর BNP আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। তাদের বিভিন্ন কথা শুনে আপনার মনে হতেই পারে তারা তাদের পুনর্বাসন চাইছে। এবার আসি আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ইউনূস সরকারের বিষয়ে। আপনারা যখন এই ভিডিও দেখছেন তখন হয়তো কোনো ছাত্র বা সাধারণ শ্রমিক হাসপাতালে ব্যথা নিয়ে কাতরাচ্ছে। জুলাই আর আগস্টে আহতদের বেশিরভাগই এখনও চিকিৎসাধীন।
জুলাই বিপ্লবে প্রায় পনেরোশো ছাত্র জনতা নিহত হয়েছেন আর প্রায় বিশ হাজার আহত। যে ছাত্র জনতার কাঁধে চেপে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা এসেছে, অথচ আপনারা দেখবেন ধানমন্ডি বত্রিশকে আদর্শ মনে করা লোকদের উপদেষ্টা পরিষদে নিচ্ছে এই সরকার, যারা কিনা সকাল বিকাল দুই বেলা আওয়ামী বন্দনায় নিজেদের বুথ করে রাখতেন। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কত ছেলে গুলিবিদ্ধ হয়েছে, এখনও হাসপাতালে অনেক ছেলে কাতরাচ্ছে। অন্তর্বর্তী সরকারের লোকেরা কয়জন নিয়মিত দেখতে যান? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। বিতর্কিত যে দুজনকে উপদেষ্টা বানানো হলো, তার মধ্যে একজন উপদেষ্টার ভাই আওয়ামী লীগের এমপি ছিলেন, যিনি বৈষম্য বিরোধী ছাত্রদের খুনের আসামি। যাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে কোনো ভূমিকা নেই, তাদের উপদেষ্টা পরিষদের সদস্য করে যে বিতর্ক সৃষ্টি করা হয়েছে। আরেকজন প্রকাশ্যে আওয়ামী লীগের জয়গান করতেন, তার অনেক প্রমাণ সোশ্যাল মিডিয়া ইউজাররা ইতোমধ্যে নিজেরাই দেখেছেন। এই দুই উপদেষ্টাকে নিয়োগ দিয়ে আবু সাইদ ও মুগ্ধদের রক্তের সাথে অবমাননা করা হলো। আমরা সবাই আশা করেছিলাম এই অন্তর্বর্তী সরকার হবে একটি স্বচ্ছ কাঁচের বক্সের মতো, যার ভিতরে কি চলছে তার সবটাই বাইরে থেকে দেখা যাবে। কিন্তু তা কি হয়েছে? যেখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারীদের স্টেক হোল্ডার হিসেবে রেখে তাদের পরামর্শ উপদেষ্টা নিয়োগ দেওয়া উচিত, সেখানে আমরা সাধারণ মানুষরা আগে থেকে জানতে পারি না কারা হচ্ছেন উপদেষ্টা। মাহফুজ আলম, যাকে মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড হিসেবে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দিয়েছেন। চুরাশি বছর বয়সী ইউনূস শুধুমাত্র ছাত্রদের অনুরোধে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব নেন। তার চাপ কমানোর জন্য উপদেষ্টার বিশেষ সহযোগী নিয়োগ দেওয়া হয় মাহফুজ আলমকে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিলেন। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রশাসনের শরীর বিবেচনা করলে মাহফুজ আলম হলেন সেই প্রশাসনের মস্তিষ্ক, কিন্তু সেই মস্তিষ্ককে প্রমোশন দিয়ে বানানো হলো উপদেষ্টা। তাহলে এখন মোহাম্মদ ইউনূসকে পরামর্শ কে দিচ্ছে? শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই আওয়ামী প্রেমীরা বলে আসছে দেশ চালাচ্ছে নাকি আমেরিকা। হাসিনা এখন অতীত। তার শাসন আমলে হারিয়ে যাওয়া গণমানুষের আস্থা এবং আশাবাদ ফেরানোর প্রতিশ্রুতি নিয়েই ক্ষমতা দৃশ্যপটে হাজির হয়েছিলেন প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতা পাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। রাজপথে যারা একসঙ্গে লড়াই করেছেন সেই তরুণদের মধ্যেও এখন ভাঙনের সুর। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের অনেক দূরত্ব এসেছে বলে মনে হচ্ছে। অনেকে প্রশ্ন রাখছেন, আরব বসন্তের মতো আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানও কি হাতছাড়া হয়ে যেতে পারে? নিজেদের অনৈক্যের কারণে আবার যদি আমরা কথা বলার স্বাধীনতা হারাই, গণতন্ত্র পথ হারায়, তবে সেটি হবে হাজার জীবন উৎসর্গ করা প্রাণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। শেখ হাসিনার শাসনের পনেরো বছর পর বাংলাদেশের শাসন ব্যবস্থার উন্নতির জন্য এবং আরেকটি স্বৈরাচারী শাসনের উত্থান ঠেকানোর এমন একটি সুযোগ এসেছে যা একটি প্রজন্মে একবারই আসে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে হতে পারে, অথবা সামরিক শাসনের দিকেও যেতে হতে পারে। তাহলে বাংলা সেই প্রবাদেই ফিরে যাচ্ছি আমরা। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কি বেশি কঠিন?
ভঙ্গুর অর্থনীতি নিয়ে এই সরকার যাত্রা শুরু করেছে। গোটা কয়েক লুটেরা ব্যবসায়ী এবং ঋণ খেলাপির হাতে ছিল গোটা দেশের অর্থনীতি বন্দী। ব্যাংকগুলোতে চলছিল পুকুর চুরি। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বলেছে, বাংলাদেশ থেকে প্রতি বছর আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। অর্থনীতি এবং ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য দুটি কমিটি ইতিমধ্যে কাজ শুরু করেছে। এত কিছু যে মানুষটা করলেন, সেই ইউনূস সরকারের উপর এত তাড়াতাড়ি আস্থা হারানোর কোনো প্রয়োজন দেখি না। বর্তমানে তিনিই হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে যোগ্যতম অভিভাবক, বহির্বিশ্বে যার রয়েছে নজিরবিহীন প্রভাব। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলে পথ হারাবে বাংলাদেশ। তাই দেশ ও জাতির স্বার্থে ডক্টর ইউনূসের বিরোধিতা নয়, বরং তাকে সহায়তা করুন। তাকে অপসারণ নয়, বরং তার ভুলগুলো ধরিয়ে দিন। তিনি জাতিকে আশাহত করবেন না। আর বাংলাদেশকেও হারাতে হবে না রক্তে অর্জিত স্বাধীনতা টু পয়েন্ট ও।